আসসালামু আলাইকুম। আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন, এটি হচ্ছে আপনার লঙ্গান গাছ। এটি হচ্ছে আপনার পিংকপং লঙ্গান, খুব উন্নত মানের, উন্নত জাতের লঙ্গান। এই গাছটি আপনার বিক্রি হবে মুকুল সহকারে। যারা গাছ নিতে চাচ্ছেন, লঙ্গান গাছ নিতে চাচ্ছেন, শর্ট টাইমের মধ্যে ফল খেতে চাচ্ছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সম্মানিত গ্রাহক, এটি আপনার বালতিতে সেট করা রয়েছে, আপনার 20 কেজি বালতিতে আপনার সেট করা রয়েছে। তো যারা এই পিংকপং লঙ্গানটি গাছ নিতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বার, আমাদের একটি গাছই রয়েছে। এই গাছটি আমাদের বিক্রির জন্য আমরা রেডি করছি। আরও এর থেকে আপনারা আছে গাছ আছে, এর থেকে ছোটো গাছগুলো আছে, খুবই সীমিত দামে আপনারা ক্রয় করতে পারেন। কেমন সীমিত দামে স্ক্রিনে নাম্বারে আপনারা যোগাযোগ করে নেবেন, সীমিত দামটি কেমন হতে পারে। তো আপনারা অবশ্যই হতাশা হওয়ার কোনো কারণ নেই। আমাদের কাছ থেকে আপনার এই গাছটি আপনার ডেলিভারি দিব, যদি আপনি সর্বপ্রথম আপনার গাছটি পছন্দনীয় গাছটি ক্রয় করতে পারেন। সম্মানিত দর্শক, মনে রাখবেন, এটি হচ্ছে আপনার পিংপং জাতের লঙ্গান। আপনার জাত নিয়ে কথা বলতে পারবেন না, মান নিয়ে কথা বলতে পারবেন। এটার হাইট আপনার 4 ফিট 5 ফিট হবে এবং এটা ছাদ বাগানের জন্য আপনারা নিতে পারেন বা মাটিতে লাগাতে পারেন। এটার লঙ্গানটা আপনার খেলেই বুঝতে পারবেন যে আসলে কেমন সুস্বাদু মানের একটা লঙ্গান। তো দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো দিবেন। ধন্যবাদ।